পোশাক খাতে শ্রমিক অসন্তোষের বড় কারণ বকেয়া বেতন আর বেকার সমস্যা। অটোমেশনের কারণে চাকরি হারানো শ্রমিকরাই কারখানার গেটে আন্দোলন করেছে। সিপিডি সংলাপে বলা হয়, পিছিয়ে পড়া তরুণীদের কাজের সুযোগ নিশ্চিত করতে জেলাভিত্তিক নীতি তৈরি করতে হবে। গবেষণা রিপোর্টে বলা হয়, কিশোরগঞ্জের আটত্রিশ শতাংশ নারী উচ্চ মাধ্যমিক শিক্ষা বঞ্চিত, তেপ্পান্ন শতাংশ নারী কাজের সুযোগ পায় না।
শ্রমখাত এবং প্রান্তিক পর্যায়ে কর্মমুখী শিক্ষা নিয়ে গবেষণা সংস্থা সিপিডির সেমিনার, সামনে আসে পোশাক খাতের চলমান অস্থিরতা প্রসঙ্গ।
পাঁচই অগস্টের পরে
বলা হয়, এসব আন্দোলনের মূলে রয়েছে বকেয়া বেতন ও কারখানা অটোমেশনে চাকরি হারানোদের ক্ষোভ।
আপনার কারখানার গেটে গিয়ে কিন্তু আপনার আন্দোলন করেছে যে আমাদের চাকরি দিতে হবে। এবং খেয়াল রাখবেন, এই যে শিল্পাঞ্চলগুলো, ওখানে কিন্তু এই বেকার শ্রমিকরা মানে কি ওই কোনো না কোনো কারখানা থেকে ঝরে পড়া শ্রমিক, অথবা তার হয়তো তার পরিবারের তার স্ত্রী বা বোন চাকরি করে, সে হয়তো এসেছিল চাকরি খুঁজতে, সে চাকরি পাচ্ছে না।
বৈশ্বিক প্রতিযোগিতায় টিকতে যন্ত্রের ব্যবহার বাড়ছে, তবে একই সঙ্গে বাড়ছে চাকরি হারানোর সংখ্যা।
বাংলাদেশে কিন্তু বেকার মানুষদের আপনার ডেমনস্ট্রেশন কাজের জন্য এটা অনেক আগে হতো, কিন্তু এখন খুব বেশি।
এক্ষেত্রে সরকারের কোনো পরিকল্পনা নেই।
জ্যাকার মেশিনগুলো আসার পরে কিন্তু অটোমেশনের কারণে কিন্তু প্রচুর শ্রমিক ঝরে পড়েছে এবং তারা কিন্তু ওইখানেই আছে। আমাদের সংস্কৃতি একবার ঢাকায় আসলে আর গ্রামে ফিরে যায় না। অ্যাজ এ হোল ইন্ডাস্ট্রি কি সরকারকে জানিয়েছে কিনা যে আমাদের আগামী পনেরো বছরে বা বিশ বছরে এই এই মেশিন আমাদের আনতে হবে, প্রতিযোগিতায় টিকতে হলে মেশিন আনতেই হবে।
এর আগে কিশোরগঞ্জ জেলার নারীদের শিক্ষা ও কাজের সুযোগ নিয়ে গবেষণা প্রবন্ধ উপস্থাপন করে সিপিডি।
এই যে বিষয়টি, এবং সেই সঙ্গে পিছিয়ে পড়া জেলাগুলোর ভিতরেও আমরা দেখেছি যে কিশোরগঞ্জ অন্য প্রচুর ধরনের তথ্য উপাত্ত যেগুলো পাওয়া যাচ্ছে সেটিতে আমরা দেখতে পাচ্ছি তারা কত পিছিয়ে রয়েছে।
এতে দেখা যায়, জেলার আটত্রিশ শতাংশ নারী উচ্চ মাধ্যমিক শিক্ষা বঞ্চিত, তিপ্পান্ন শতাংশ নারী কাজের সুযোগ পায় না।
যেমন সামগ্রিকভাবে তরুণীদের ভিতরে কিশোরগঞ্জের লেবার মার্কেটে পার্টিসিপেশন বা জব জব সিকার আমরা পেয়েছি মাত্র চৌত্রিশ শতাংশ এবং কোনো ধরনের জবে নেই এই ধরনের তরুণী বা কিশোরীর সংখ্যা, তরুণীদের সংখ্যা হচ্ছে প্রায় তিপ্পান্ন শতাংশ।
বক্তারা বলেন, টেকসই অর্থনৈতিক অগ্রগতি নিশ্চিত করতে চাইলে নারীদের জন্য কার্যকর নীতি গ্রহণ করতে হবে।
নারীর ব্যারিয়ার যেগুলা, সেগুলো কিন্তু একটা হচ্ছে আবাসন, আরেকটা হচ্ছে যাতায়াত, আরেকটা হচ্ছে ফিমেল ইনস্ট্রাক্টরস।
বলা হয়, শ্রম পরিবেশ ও শ্রমিকের জীবনমান উন্নয়নে সবার জন্য মানসম্পন্ন প্রশিক্ষণ ও দক্ষতা বৃদ্ধির বিকল্প নেই।
সেগুলা আছে কি না সেগুলো আমাদের বিবেচনা করতে হবে। অনেক জায়গায় সুন্দর সুন্দর বিল্ডিং আছে, এইভাবে তো দেখা হয়নি আসলে এই গবেষণায়, কিন্তু সুবিধা ফেসিলিটিস কি।
রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।